কবি মল্লিকা সেনগুপ্তর নতুন বছর। নতুন বছর আসুক আমার দুঃখ রাতের শেষে। নতুন বছর হাসপাতালের রোগীরা বাড়িতে ফিরুক। কুবিরডাঙ্গার কালো মেয়েটিকে একটি চাকরি দিও। নতুন বছর বাজে বেলিয়ায় যেন দুধ ভাত জোটে। নতুন বছর ভবঘুরে হাঁস লেকের জলায় নামুক। নতুন বছর গতির যুদ্ধে বাঁচুক সবুজ শামুক। নতুন বছর স্বপ্ন দেখার সাহস যোগাও আমাকে। নতুন বছর ঘরের বউটি তিলে তিলে আর না মরে। নতুন গানের সঙ্গী বাঁচুক নলেন গুড়ের সন্দেশ, কেন্টাকি ফ্রাই চিকেনের সাথে নারকেলি পাটিসাপটা। নতুন বছর কি আছে তোমার নতুন শস্য খেতে? আলো আঁধারির পাঞ্জায় যেন আলোর পক্ষ জেতে। নতুন বছর আমার জন্য উষ্ণ হৃদয় এনো। মোবাইল ভীরু চড়ুই পাখিকে পথ বলে দাও শহরে। নতুন বছর শত্রুকে আমি ভালোবাসা ছুঁড়ে মারব। যারা বন্ধুকে ছুরি মেরেছিল তাদের জন্য গোলাপ। যে ভালোবাসার জন্য চাতক বুকের মধ্যে ডাকে, নতুন বছর এবার উপসী ফিরিয়ে দিও না তাকে। যে ভালোবাসার জন্য চাতক বুকের মধ্যে ডাকে, নতুন বছর এবার উপসী ফিরিয়ে দিও না তাকে। নতুন বছর ঘন চুম্বনে আগুন জ্বালাও শরীরে। নতুন বছর আরোগ্য আনুক অন্ধকারের গভীরে। নতুন বছর ঘন চুম্বনে আগুন জ্বালাও শরীরে। নতুন বছর আরোগ্য আনুক অন্ধকারের গভীরে। নমস্কার।